নমস্কার, আমরা এখন আছি কক্সবাজারের সমুদ্র সৈকতের ইনানী বিচে। আমাদের সফর সঙ্গী অনেকে হয়েছেন। আমরা পূজনীয় শীলানন্দ ভান্তে অর্থাৎ ধূতাঙ্গ ভান্তে যে ভালুকিয়া রত্নপালং উখিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন, এরই সফর সঙ্গী হিসেবে আমরা সহ বিভিন্ন গ্রাম থেকে পূজনীয় ভান্তের সাথে ভালুকিয়া রত্নপালং উখিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। পূজনীয় ভান্তে এই ইনানী বিচের পাশে কিছুক্ষণ অপেক্ষা করছেন এবং সেই সুবাদে আমরাও আশেপাশের বিচে একটু ঘোরাঘুরি করছি। আমাদের সাথে আছেন শীলমৈত্রী পরিষদের সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল কর্মকর্তা এবং সদস্যবৃন্দ। পাশাপাশি বিভিন্ন গ্রাম থেকে এসেছেন পূজনীয় ভান্তের সেবকবৃন্দ। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, পাশে দেখা যাচ্ছে কক্সবাজারের সেই বিশাল সমুদ্র। এদিকে একটা অনেক দূরে সেতুর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর ওই সংরক্ষিত এলাকা। আমার ঠিক উল্টো পাশে দেখা যাচ্ছে হিমছড়ি। আমরা পিছনে ফেলে এসেছি ইনানী বিচ, বিশাল সমুদ্র সৈকত। এখানে বিশাল, মানে অনেক মানুষের সমাগম এবং আমরা এসেছি এরই আরও দক্ষিণ পাশে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো এই স্থান ত্যাগ করে আমাদের মূল গন্তব্যস্থল উখিয়ার উদ্দেশ্যে রওনা হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।